সি আর দত্ত, পুরো নাম চিত্তরঞ্জন দত্ত, উনিশশো সাতাশি সালের পহেলা জানুয়ারি আসামের শিলংয়ে জন্মগ্রহণ করলেও তার পৈতৃক বাড়ি হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানার মিরাশি গ্রামে। সি আর দত্ত খুলনার দৌলতপুর কলেজ থেকে বিএসসি ডিগ্রি লাভ করে উনিশশো একান্ন সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধে আসালংয়ে একটা কোম্পানি কমান্ডার হিসেবে যুদ্ধে বীরত্বসূচক পদক পেয়েছিলেন পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত একমাত্র এই সনাতন ধর্মাবলম্বী বাঙালি অফিসার। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ হবিগঞ্জের চুনারুঘাটের মিরাশি গ্রামের পৈতৃক বাড়িতে ছুটিতে ছিলেন মেজর চিত্তরঞ্জন দত্ত। এরপর সাতাশে মার্চ শুরু করলেন সশস্ত্র যুদ্ধ। সিলেট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল অঞ্চলে স্বস্তিতে থাকতে দিলেন না পাকিস্তানি সেনাবাহিনীকে। চার এপ্রিল হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানের ম্যানেজার বাংলোয় অনুষ্ঠিত সমর নায়কদের ঐতিহাসিক বৈঠকে উপস্থিত ছিলেন মেজর চিত্তরঞ্জন দত্ত। পাঁচ ও ছয় এপ্রিল মেজর চিত্তরঞ্জন দত্তের বাহিনীর সঙ্গে সিলেটের নানা জায়গায় ব্যাপক সংঘর্ষ হয় পাকিস্তানি বাহিনীর। এক পর্যায়ে পাকিস্তানি বাহিনী ট্রাকে করে সিলেট শহরের দিকে পালিয়ে যায়। সাত এপ্রিল সম্পূর্ণ সিলেট মুক্তিবাহিনীর দখলে চলে যায়। আট এপ্রিল সড়ক দুর্ঘটনা থেকে অল্পের জন্য প্রাণে বেঁচে যান মেজর চিত্তরঞ্জন দত্ত। দশ এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হলে প্রবাসী বাংলাদেশ সরকারের সিদ্ধান্তে মেজর চিত্তরঞ্জন দত্তকে চার নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার করা হয়। এরপর পেরিয়ে যায় নয় মাস। বিপুল বিক্রমে চার নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দেন সি আর দত্ত। পনেরো December lieutenant colonel M A Rab এবং মেজর চিত্তরঞ্জন দত্তের নেতৃত্বে সিলেট হানাদার মুক্ত হয়। মুক্তিযুদ্ধ শেষে উনিশশো বাহাত্তর সালে রংপুরে ব্রিগেড কমান্ডার হিসেবে নিযুক্ত হন চিত্তরঞ্জন দত্ত। একই বছর তিনি বাংলাদেশ রাইফেলসের মহাপরিচালক পদে নিযুক্ত হন। উনিশশো সাতাত্তর সালে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান এবং উনিশশো উনআশি সালে বিআরটিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের পর উনিশশো বিরাশি সালে তিনি আবারও মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান নিযুক্ত হন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল চিত্তরঞ্জন দত্ত বীর উত্তম দু হাজার বিশ সালের পঁচিশ অগস্ট শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।